আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তা চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা শুরুতে আমি বাজার করে নিলাম, নিয়ে রান্না শুরু করে দিলাম। তা সকালের নাস্তার জন্য আমি রুটি এবং একটা সবজি আর সেই সঙ্গে এই যে ডিম ফ্রাই করে নিলাম। এই হলো আমার সকালের নাস্তা। আর দুপুরের জন্য আমি রান্না করে নেব মাংসের তেলে মাংস রান্না করে নেব। তাই যে মাংসকে ধুয়ে সমস্ত মশলা দিয়েছি, বাটা মশলা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত কিছু দিয়ে একবারেই মাখিয়ে নেব, নিয়ে চড়িয়ে দেব। দিয়ে এই যে তেল, মাংস থেকে তেল বেরিয়ে আসছে কত, তাই তো আমার হয়ে গেল মাংস রান্না বিনা তেলে, মাংসের তেলে মাংস। আর একটা এই যে সবজি রান্না করে নিয়েছি, গাজর, আলু, বাঁধাকপি, লাউ এগুলা দিয়ে একটা এই যে সবজি একবারে চড়িয়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে। তাই সবজিটাও আমার রান্না হয়ে গেলো ঝটপট করে। আর একটু বিফ রান্না করব, সেটাও অল্প তেলে একেবারে এক টেবিল চামচ তেল দেব, দিয়ে বিফ রান্না করব। তো এই যে বিফটাকে ধুয়ে চড়িয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা আর এই যে সামান্য একটু তেল। এই তেল দিয়ে একেবারে ভালোভাবে মাখিয়ে চড়িয়ে দেব। আর সেই সঙ্গে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একবারে আস্তে জালে রেখে দেবো, মাংসের ভিতর থেকে তেল বেরিয়ে রান্না হয়ে যাবে। এই যে কত সুন্দর চকচক করছে তেলে, বিনা তেলে রান্না। আশা করি আপনাদের ভালো লাগলো। এভাবে আপনারাও রান্না করতে পারবেন। তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই যত তেল কম খাওয়া যায়। আর এই যে হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলু ভর্তা করে নেব। তাই যে ভাতের সঙ্গে সিদ্ধ করে নিয়েছি, একটু মরিচ দিয়েছি, পেঁয়াজ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে এটাকে ম্যাশ করে নিলাম। হয়ে গেল আজকের আমার রান্না বান্না। আর সে সঙ্গে আমি বিকেলের জন্য একটু নাস্তা তৈরি করে রাখবো।
আর এই যে বিকালের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, ভেজিটেবল স্প্রিং রোল। তো এটাকে ভেজে নিলাম আর এই যে সার্ভ করে নিচ্ছি। এই তো হয়ে গেল আজকে রান্না বান্না।